আপনারা জানেন আমাদের সমাজের কিছু মানুষ, এক শ্রেণীর মানুষ, তারা মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেননি, এখনো তাদের স্টেজে উপস্থিত হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা আসন এখনো ফাঁকা রাখা হয়। তো এই ক্ষেত্রে আমরা যে শব্দটা ব্যবহার করব সেটা যেন দ্ব্যর্থবোধক শব্দ হয়, দ্ব্যর্থবোধক শব্দ না হয়ে দ্ব্যর্থহীন শব্দ হয়। অর্থাৎ এমন শব্দ আমরা ব্যবহার করব না যেটা দুদিকেই সম্ভাবনা রাখে। যেমন আজকে পরলোক গমন শব্দটাই, পরলোক গমন বলতে এটা কিন্তু নিশ্চিতভাবে বোঝায় না যে তিনি মৃত্যুবরণ করে ওপারে গিয়েছেন। পরলোক গমন বলতে বোঝায় ইহলোক ত্যাগ করে তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। সেটা মৃত্যুর মাধ্যম দিয়েও হতে পারে, মৃত্যু ছাড়াও হতে পারে। সুতরাং এই পরলোক গমন শব্দটা আমার কাছে মনে হয়েছে এটা দ্ব্যর্থবোধক, অর্থাৎ যার দুটো রাস্তা আছে, দুই দিকে অর্থ নেওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা দ্ব্যর্থহীন বলতে পারি না। অনুরূপভাবে আরেকটি শব্দ যেটা আপনারা সবাই ব্যবহার করেন, ইন্তেকাল। যেমন আমরা অনেকেই বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্তেকাল শব্দটার আরবি অর্থ হচ্ছে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তর হওয়া। অর্থাৎ যেমন আমি এখন বলতে পারি যে আমি ঢাকা থেকে রাজশাহীতে ইন্তেকাল ফরমাইয়াছি, কারণ আমি স্থানান্তর হয়েছি, ছিলাম ঢাকাতে, এখন আমি রাজশাহীতে, সুতরাং আমিও ইন্তেকাল ফরমিয়েছি। তো এটা একদম মৃত্যুকে নিশ্চিত বোঝায় না। জীবিত অবস্থায়ও এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হলেও সেখানে বলা হয় ইন্তেকাল। তো আমার কাছে মনে হয় এগুলো কিছুটা বিদাতি শব্দ। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরেননি, মৃত্যুবরণ করেননি, এই আকীদা বিশ্বাসের সাথে এই আকীদা বিশ্বাস লালন করেন, তারাই এই জাতীয় শব্দ ব্যবহার করেন। আর আমাদের কথা হচ্ছে যে আমরা সেই শব্দ ব্যবহার করব যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ উল্লেখ করেছেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কি শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ সূরাতুজ জুমার তিরিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনারা কি মাইয়িত মানে বোঝেন? ইন্নাকা মাইয়িত, নিশ্চয় আপনি মাইয়িত মানে মুর্দা, মৃত, আপনি মৃত্যুবরণ করবেন এবং আপনার সাথে যারা শত্রুতা করছে তারাও মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন। আমি আপনার পূর্বে কোনো মানুষের জন্য চিরস্থায়িত্ব লিখে দেইনি, মানে আপনার আগে যারা যত মানুষ পৃথিবীতে এসেছেন তাদেরকে আমি মানে লং টাইম জীবিত, মানে চিরস্থায়ী আমি কাউকে জীবন দান করিনি। আপনি যদি মরে যান, দেখুন মৃত্যু শব্দটা এখানে ব্যবহার করেছেন আল্লাহ, আফাইম মিত্তা, আপনি যদি মরে যান, ফাহুমুল খালিদুন, তারা কি চিরদিন থাকবে? তার মানে আপনিও মৃত্যুবরণ করবেন, আপনার সাথে যারা শত্রুতা করছে, বিরোধিতা করছে, তারাও একদিন দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মারা যাবেন, যাওয়া সম্ভব, এই কথাগুলো সূরাত আলে ইমরান এর একশত চুয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বই কিছু নন, তার পূর্বে অনেক রাসূল অতিবাহিত হয়েছেন। এরপরে বলছেন আফাইম মাতা, মউত থেকে মাতা, তিনি যদি মৃত্যুবরণ করেন, আও কুতিলা, অথবা শাহাদত বরণ করেন, শহীদ হয়ে যান, তাহলে কি তোমরা আবার তোমাদের বাপদাদা ধর্মে ফিরে যাবে? যে যায় যাকগে, আল্লাহর কোনো ক্ষতি হবে না, তবে আল্লাহ শুকুর গুজার বান্দাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে মউত, মৃত্যু এই শব্দটাই ব্যবহার করেছেন। সুতরাং আমরা এই কথাটাই বলবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, যে শব্দটার ভিতরে ভিন্ন কোনো অর্থ নেওয়ার সুযোগ থাকবে না। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবেন, তার কিছু পূর্বাভাস তিনি তার কথা, তার আচরণ, তার কর্মের মাধ্যমে ইঙ্গিত দিচ্ছিলেন। যেমন ধরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর দুনিয়া থেকে চলে যাবেন সেই বছর এতেকাফ করেছিলেন বিশ দিন, আর অন্যান্য বছরে তিনি এতেকাফ করতেন দশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি বছর রমজান মাসে পুরো কুরআন একবার শোনাতেন, কিন্তু যে বছর তিনি বিদায় নিয়ে চলে যাবেন সেই বছর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার তাকে কুরআন খতম করে শুনিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জের অংশগ্রহণ করেন তখন যে ভাষণটা দিয়েছিলেন সেখানেও একটি ইঙ্গিত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমরা আমার কাছ থেকে হজের মাসআলা মাসাইল খুঁটিনাটি বিষয়গুলো ভালো করে জেনে নাও, কেননা ফাইন্নি লাআল্লি লা আহুজ্জু বা'দা আমি হাযা, এই হজের এই বছরের পরে আমি সম্ভবত আর হজ করতে পারবো না। দেখেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করলেন। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ থেকে ফিরে এসে শুহাদাই উহুদ কবরস্থান জিয়ারত করলেন এবং তাদের জন্য এমন দিলমন দিয়ে দোয়া করলেন। সাহাবাগণ বলছেন, কাআন্নাহু মুওয়াদ্দিউন লিল আমওয়া আহইয়াই ওয়াল আমওয়াত, তিনি যেন জীবিত মৃত সবাইকে বিদায় সম্ভাষণ জানাচ্ছেন। এখানেও একটা ইঙ্গিত আছে। এছাড়াও সূরাতুন নসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াতের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন যে শেষ হয়ে গেল, যে দায়িত্ব দিয়ে তাকে প্রেরণ করা হয়েছিল সেই দায়িত্ব যদি গোটানো হয়ে যায়, সমাপ্তির পথে এসে যায়, তাহলে তারও তো যাওয়ার সময় হয়ে যায়। এখানে সেই ইঙ্গিতই করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াতের শেষে বলা হয়েছে, আপনার এখন কাজ হচ্ছে ইসলামের যখন বিজয় এসে যাবে, দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করবে, তখন আপনার দায়িত্ব হচ্ছে তিনটি: তাসবিহ, সুবহানাল্লাহ বলবেন, আল্লাহর পুত বলতে ঘোষণা করবেন, তাহমিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করবেন, আর ইস্তিগফার, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা মার্জনা প্রার্থনা করবেন। এই কাজ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পূর্বাভাসের পরে যখন তার আরো সময় ঘনিয়ে আসলো, সেটা ছিল আপনার এগারো হিজরির উনত্রিশে সফর, এগারো হিজরি উনত্রিশে সফর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিউল গারকাত সেখানে একটি জানাজা ছিল, সেই জানাজা সালাত আদায় করে বাড়িতে ফেরার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ডভাবে মাথা ব্যথায় আক্রান্ত হন। এই মাথা ব্যথাটা তার এক লাগাতার মানে লাগাতার তেরো থেকে চোদ্দ দিন বহাল থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় মাথা শক্ত করে বেঁধে রেখেছিলেন। এত কঠিন ব্যথা, তার চলাফেরা ওঠা বসা সবই স্তিমিত হয়ে যায়, মানে তিনি দুর্বল হয়ে যান। শেষের সাত দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই কথাটা বলছিলেন, আইনা আনা গাদান, আইনা আনা গাদান, আগামীকাল আমি কোথায় থাকবো, আগামীকাল আমার মানে কোথায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এত অসুস্থতার ভিতরেও তার যে একাধিক স্ত্রী ছিলেন তাদের পালাটা পালিটা বহাল রেখেছিলেন। যার যেদিন পালি সেই ঘরে তিনি চলে যেতেন, নিজে না পারলে সাহাবাদের সহযোগিতা নিয়ে যেতেন। তো শেষের সাত দিন, যেদিন আর সাত দিন তিনি দুনিয়াতে থাকবেন, এই সাত দিনের মাথায় তিনি বলছিলেন আইনা আনা গাদান, আইনা আনা গাদান, আগামীকাল আমি কোথায়, আগামীকাল আমি কোথায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাতে তার বিবিরা আঁচ করতে পেরেছেন যে সম্ভবত তিনি আয়েশার ডেটটা খুঁজছেন। আল্লাহু আকবার। সুতরাং তারা পরামর্শ করে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই, এই সময় আর এই আমাদের ঘরে ঘরে এসে কষ্ট দেওয়া ঠিক হবে না, আমাদের পালি আমরা আমরা দায়িত্ব আমরা ছেড়ে দেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, উনি যেখানে থেকে খুশি, যেখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানেই থাকবেন। তো এই হিসাবে এই বাকি যে সাতটা দিন বিবিদের অনুমতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার গৃহে অবস্থান করেন। এই সময় আয়েশার গৃহে যাওয়ার মতো ক্ষমতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ছিল না। ফজল বিন আব্বাস এবং আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের কাঁধে হাত রেখে তিনি যাচ্ছিলেন, পা দুটো মাটি ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছিল। আল্লাহু আকবার। কত কঠিন রোগে তিনি আক্রান্ত ছিলেন। আল্লাহু আকবার। আমরা তো একটু রোগেই তো ভেঙে পড়ি, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিন মুহূর্তেও ভেঙে পড়েননি। তিনি চলে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার গৃহে। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমলগুলো ছিল, একটু নিজে নিজে ঝাড়ফুঁক করতেন, সূরা ইখলাস পুরোটা পড়তেন, সূরা ফালাক পুরোটা পড়তেন, এরপরে সূরা নাস পুরোটা পড়ে ফু দিয়ে, যদিও হাদিসে ফুটা আগে আছে, আগে ফু দিতেন, তারপরে এগুলো পড়ে যতটুকু সম্ভব নিজের হাত দিয়ে মাথা থেকে বুক থেকে শরীরের বিভিন্ন অংশ মাসা করতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুখে এমনভাবে আক্রান্ত হলেন যে তার পক্ষে এই হা মানে এই মাসা করা সম্ভব ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এই তিনটা সূরা পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ফু দিতেন, আর এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটাই আবার তার মাথা দিয়ে বুলিয়ে দিতেন। তার মানে এত কঠিনভাবে তিনি অসুখে আক্রান্ত হন। শেষের পাঁচ দিন, আর মাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে পাঁচ দিন থাকবেন। এই সময় তার শরীরে তাপমাত্রা আরো বহুগুণে বেড়ে যায়, অন্যান্য ব্যথা মারাত্মকভাবে বেড়ে যায় এবং তিনি অজ্ঞান হয়ে অজ্ঞান হয়ে যাচ্ছেন, ব্যথার চোটে জ্ঞান হারিয়ে ফেলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু জ্ঞান ফিরল, তিনি বললেন, তোমরা সাতটা কুয়ার পানি, বিভিন্ন কুয়ার পানি সাতটা মশক থেকে আমার মাথায় একটু ঢালতে থাকো। হয়তোবা কোনো হেকমতের মাঝে ছিল, বিভিন্ন কুয়া থেকে আনা সাতটা মশক, সাতটা মশক থেকে পানি নিয়ে আমার মাথায় তোমরা ঢালতে থাকো। সাহাবারা সেই কাজটি করলেন, মাথায় পানি ঢালছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু ভালো মনে করলেন, তিনি মসজিদে চলে গেলেন, সাহাবাদের উদ্দেশ্যে কিছু কথা বললেন এবং কিছু সতর্কবাণী উচ্চারণ করলেন। তিনি বললেন, লা'নাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। ইয়াহুদ খ্রিস্টানদের প্রতি আল্লাহর অভিশাপ যে তারা তাদের নবী রাসূলদের কবরকে মসজিদে পরিণত করেছে। এবং তিনি বলছেন, লা তাত্তাখিযু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে আমি মারা যাওয়ার পরে তোমরা ইবাদতে পরিণত মূর্তি, এমন মূর্তি বানিয়ে ফেলো না যার আরাধনা পুরো পূজা তোমরা শুরু করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় এই পঞ্চম দিনে মসজিদে গিয়ে নিজেকে জাতির সামনে পেশ করে দিয়ে কেসাস নেওয়ার আবেদন করলেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, আমি যদি তোমাদের কাউকে অন্যায়ভাবে কোনোদিন আঘাত করে থাকি, অন্যায়ভাবে যদি কোনোদিন তোমাদের তোমাদেরকে কোড়া মেরে থাকি, তাহলে তিন তিনি পিঠ এগিয়ে দিয়ে বললেন, এই যে আমার পিঠ এগিয়ে দিলাম, তোমরা মেরে দুনিয়াতে আমার প্রতিশোধটা নিয়ে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং তিনি বললেন, আমি যদি কার ইজ্জতে আঘাত হেনে থাকি, তাহলে আজকে আমারই সামনে আমার ইজ্জত নিয়ে কথা বলে তোমরা সেই প্রতিশোধ নিয়ে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলতে বলতেই তার জোহরের সালাতের সময় হয়ে গেল। তিনি জোহরের সালাত পড়ে আবার মেম্বারে উঠে আগের কথাগুলো রিপিট করলেন এবং অর্থনৈতিক যদি কারো পাওনা থাকো আমার কাছে, তাহলে বলো, আমি সেটা পরিশোধ করে দিয়ে যাই। আল্লাহু আকবার। একজন নবী কত সতর্ক, চিন্তা করে দেখুন। একজন সামনে থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা দেরহাম পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল বিন আব্বাসকে বললেন, এটা তাড়াতাড়ি পরিশোধের ব্যবস্থা করো। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের ব্যাপারে বেশ ভালো কথা বললেন। সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, এই শোনো আনসাররা, তারা আল্লাহ তাদের উপরে যে হক দিয়েছিলেন, যে আল্লাহ আমাদেরকে দেখাশোনার জন্য যে অধিকার আনসারদের উপরে যে দায়িত্ব দিয়েছিলেন, তা তারা যথাযথভাবে পালন করেছে। এখন তোমাদের দায়িত্ব তাদের পরিশোধ করা। আপনারা জানেন আনসাররা কিভাবে মুহাজিরদেরকে আশ্রয় দিয়েছিলেন এখানে। আল্লাহু আকবার। তো সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা তাদের পাওনাগুলো পরিশোধ করার সময় এখন তোমাদের এসেছে। তাদের ভালো ভালোরা যদি ভালো করে সেটা তোমরা কবুল করবা, তাদের মাঝে যদি কেউ মন্দ কিছু করে তারা তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বললেন যে শোনো, আল্লাহর এক বান্দাকে আল্লাহ স্বাধীনতা দিলেন যে আপনি দুনিয়াতে আরো কিছুদিন থাকবেন নাকি আল্লাহর জান্নাতে এদিকে চলে আসবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই বান্দা আল্লাহর কাছে যেটা আছে সেটাই পছন্দ করে নিয়েছেন। এই কথা শোনা মাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়লেন, কারণ মানিকে মানিক চেনে। অন্যরা বুঝতে পারেনি এই কথা দ্বারা কাকে বোঝানো হয়েছে। অন্যরা একটু একটু কটাক্ষ করছিলেন আবু বকরকে, একটু একটু অন্যভাবে বিবেচনা করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বা কার কথা বললেন, কোন এক আল্লাহর বান্দার কথা বললেন, এখানে কান্নার কি আছে? আবু বকর কান্না শুরু করলেন। কিন্তু যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন সেই দিন আবু বকরের অর্থ তারা বুঝেছিলেন যে আবু বকর সেদিন কেন কেঁদেছিলেন। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের অধিকার সম্পর্কে কথা বললেন যে শোনো, আবু বকর আমার সঙ্গ দেওয়ার ক্ষেত্রে এবং তার ধন সম্পদ আমার জীবন চলার পথে দিনের কাজে সবচেয়ে বেশি উপকার করেছে, তার ধন সম্পদ, তার সহযোগিতা। সুতরাং আবু বকরের ব্যাপারেও সতর্ক করলেন যে আমি যদি আল্লাহকে ছাড়া আর কাউকে বন্ধু বানাতাম তাহলে আমি আবু বকরকে বন্ধু বানাতাম, তবে তার সাথে আমার ভালোবাসা আছে, ভ্রাতৃত্ববোধ আছে। এভাবে তিনি আবু বকরের ব্যাপারেও বেশ কিছু কথা বললেন। মরণের আর মাত্র চার দিন বাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হালুম্মু কিতাবান হালুম্মু আকতুব লাকুম কিতাবান লান তাদিল্লু বাদাহু, তোমরা একটা একটা কাগজ দাও, আমি কিছু কথা লিখে দেই, এই এরপরে তোমরা গোমরা হবে না। তো সাহাবারা এই সময় একটু মতভেদ করলেন। একদল বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মারাত্মক অসুখে আক্রান্ত, এই সময় যদি আমরা কাগজ দেই তো এখন ব্রেনটা ঠিক আছে কি না, কি লিখতে দিয়ে কি লিখবেন তা আল্লাহ মাবুদই ভালো জানেন। আরেক দল বলছিলেন যে না, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন আমরা দেই না, কি লেখে দেখি, আমরা তো বুঝবো এটা ভালো লিখলেন না মন্দ লিখলেন। এই সাহাবাদের মাঝে এটা একটু উচ্চবাচ্য হচ্ছিল, কেউ বলেন দেন, কেউ বলেন না দিয়েন না, এখন দেওয়া যাবে না, উনি এমনি কষ্টে আছে এই জন্য এখন দেওয়া যাবে না। এই একটু উচ্চবাচ্য হয়ে গেল সাহাবাদের কথাগুলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, কুমু আন্নি, তোমরা আমার কাছ থেকে দূর হও, তোমাদের কাগজ দেওয়া লাগবে, সরো তোমরা আমার কাছ থেকে। এইভাবে সেদিন আর কিছু লেখা হলো না। তৃতীয় দিনের ঘটনা, আর মাত্র তিন দিন বাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে তোমরা আলা লা ইয়ামুতু আহাদুম মিনকুম ইল্লা ওয়া হুয়া ইহসিনু যান্না বিল্লাহ, তোমরা যদি কারো মরণপন্ন অবস্থা হয়ে যায় সে যেন ওই মুহূর্তে আল্লাহ সম্পর্কে একটু ভালো ধারণা করে। অর্থাৎ আপনি যখন আল্লাহ আপনাকে মরণের সময় জান্নাত দেখিয়ে দিবেন, তখন কিন্তু আপনি আপনার গুনার কথা মনে করে এরকম মনে করবেন না আল্লাহ তো কাহার, আল্লাহ তো যুনতিকাম, প্রতিশোধ প্রবণ, এইরকম কঠিন কঠিন শব্দ আল্লাহর সিফত যেগুলো আছে বিশেষণ, ওগুলো মনে না করে মনে করবেন আল্লাহ গাফফার, আল্লাহ গফুর, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ দয়াময়, আল্লাহ ক্ষমাশীল। এই কথাগুলো ওই সময় মুমূর্ষকালে যখন আপনার সামনে জান্নাত দেখে দেওয়া হবে তখন ওইগুলো আপনি বেশি বেশি ধারণা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়ে গেলেন। মৃত্যুর আর মাত্র দুই দিন বাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত আদায় করার জন্য বের হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতি করছিলেন, তিনি বুঝতে পেরে সরে আসছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত ইশারায় বললেন যে আবু বকর তুমি তোমার জায়গাতে থাকো। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাম পাশে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, আবু বকর তাকবীরগুলো বড় বড় আওয়াজ করে দিলেন। তো এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জোহরের সালাতটা আবু বকরের পাশে থেকে আদায় করেছিলেন। মরণের আর মাত্র একদিন ছিল। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধীনে যত দাস দাসী ছিলেন, দাস ছিলেন, সবাইকে তিনি আজাদ করে দিলেন। এটা এক নাম্বার। দুই নাম্বার, তার কাছে দানের সাদাকা করার মতো সাতটা স্বর্ণ মুদ্রা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, এটা তাড়াতাড়ি তুমি সাদাকা করে দাও, আমি মরে যাব, আমি মরে গেলে এইটা যদি আমার ঘরে রয়ে যায় আর আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে যে তোমার ঘরে তো আমার দান করার মতো সাতটা স্বর্ণ মুদ্রা রয়ে গেছে, আমি কি জবাব দিব? তাড়াতাড়ি ওটাকে আমার ঘর থেকে সরিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এইভাবে তিনি এটা মানে দানটা করে ফেললেন এবং নিজের অস্ত্রগুলো, নিজে যেগুলো মালিক ছিলেন যুদ্ধাস্ত্র, সবগুলো তিনি মুসলিমদের জন্য হেবা করে দিলেন। এরপরে রাত্রিবেলায় রাত্রিবেলায় সব সম্পদ দিয়ে দিয়েছেন। রাত্রিবেলায় তিনি যে তেল মানে বাতি জ্বালাবেন, এই তেলটুকু আর ঘরে নেয়। আল্লাহু আকবার। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তার ঘরে বাতির আলো বাতি জ্বলবে, তেলের ব্যবস্থা নাই। পার্শ্ববর্তী এক বাড়ি থেকে তেল একটু ধার করে নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রাত্রিতে মানে বাতি জ্বালান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ জীবনের মুহূর্তে তিনি তার একটা যুদ্ধের অস্ত্র ছিল, বর্ম ছিল, সেটাকে এক ইহুদির কাছে বন্ধক রেখে সেটাকে ইহুদির কাছে বন্ধক রেখে তিরিশ শ তিরিশ শ যেটাকে আমাদের ভাষায় আমরা বলতে পারি পঁয়ত্রিশ কেজি জব নিয়ে এসে তার জীবন অতিবাহিত করেছিলেন। আল্লাহু আকবার। আর আজকে আমাদের দেখুন প্রধানমন্ত্রী বা যারা নেতা নেত্রী, কোটি কোটি হাজার কোটি টাকা তাদের ঘর থেকে বের হয়, আর আমার নবী আপনার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন, তিনি ঋণগ্রস্ত অবস্থায় চলে যাচ্ছেন, ধার করা বন্ধক রেখে তিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। আল্লাহু আকবার। জীবনের আজ শেষ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেদিন আজ চলে যাবেন সেই দিন ছিল সোমবার, ফজরের সালাতের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত চলছে, আয়েশাকে বললেন একটু পর্দাটা সরাও। পর্দাটা সরিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামাতের দৃশ্যটা দেখে একটু মৃদু হাসলেন। সাহাবারা মনে করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় সুস্থ হয়ে গেছেন, কিছুটা ফিতনায় পড়ার অবস্থা হয়ে গেল। অর্থাৎ সাহাবারা এই পর্দা সরানোতে এত খুশি হয়েছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় সুস্থ হয়ে গেছেন। তো এখন সালাত ছেড়ে দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করবেন, ইয়া রাসূলুল্লাহ কেমন আছেন, ভালো আছেন, এরকম একটা জিজ্ঞেস করবেন, এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের না হয়ে আয়েশাকে বললেন পর্দাটা আবার লাগিয়ে দাও। এই মুহূর্তে আপনাদের মনে আছে কিনা, খাইবার যুদ্ধে খাইবারের সময় খাইবারের এক মহিলা, ইহুদি মহিলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মিশ্রিত গোস্ত খাওয়িয়েছিলেন, ছাগলের গোস্ত রান্না করেছিলেন বিষ দিয়ে, বিষ দিয়ে রান্না করেছিলেন। সেই খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের ভিতরে দিয়ে তিনি বুঝতে পেরেছেন এই খাবারের মধ্যে বিষ দেওয়া আছে। ইতিমধ্যে কয়েকজন সাহাবা খেয়ে ফেলেছেন, তারা মারাও গিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষটা খেয়ে ফেলেছিলেন, এই বিষটার প্রতি বছর একবার করে জাগতো, প্রতি বছর একবার করে জাগতো। যেদিন তিনি দুনিয়া থেকে চলে যাবেন, তিনি আয়েশাকে ডেকে বলেন, আয়েশা, ওই যে খাইবারের যে বিষাক্ত খাবার আমাকে খাওয়াইছিল খাওয়িয়েছিল ওই মহিলা, আজকে তার তীব্রতা আমি অনুভব করছি, আমার শিরা উপশিরা যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদকে বলেছেন কেউ কেউ, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের এক মুহূর্তে তিনি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু কামনা করেছিলেন। তিনি বলেছিলেন যে আমি আমি কামনা করি যে লান উকতাল ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হওয়ার একটা কামনা বাসনা তার ভিতরে ছিল। তিনি বলতেন আমার মন চায়, আমার ভালো লাগে যে আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, আবার জীবিত হয়ে আবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করি, আবার শহীদ হই, আবার জীবিত হয়ে কাফেরদের সাথে লড়াই করি, আবার শহীদ হই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের একটা মৃত্যু তার কামনা ছিল। এর এর দ্বারা আবার এটা বুঝবেন না যে নবুয়তের চেয়ে শাহাদাতের মর্যাদা মনে হয় বেশি, কারণ সাধারণত সাধারণত কেউ যদি প্রিন্সিপাল হয় তিনি কি এই দোয়াটা করবেন যে একটু ভাইস প্রিন্সিপাল হতে পারতাম? এটা কি কেউ করবেন? এটা তো কেউ করবেন না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুউচ্চ মর্যাদার অধিকারী হয়ে শহীদের মর্যাদা তার নিচে, সেইটা কামনা কেন করলেন? আসলে বিষয়টা এরকম ছিল না যে নবুয়ত বাদ দিয়া শহীদ হয়ে মরি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন দুটোই যেন আমার থাকে, দুটো পদমর্যাদা আমার হবে, আমি নবী হিসাবে মৃত্যুবরণ করতে চাই, পাশাপাশি আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যুটাও হয়। এই জন্য মুহাদ্দিসে কেরাম যারা ব্যাখ্যা করেছেন তারা এই ব্যাখ্যাই করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা যে যখন এই ব্যথাতে দিন দুনিয়া থেকে চলে যান, এই এটা তার শাহাদাতের মৃত্যু ছিল, স্বাভাবিক বেদনাও ছিল, পাশাপাশি এই যে আপনার যে বিষের তেজস্ক্রিয়া, এটাতে তিনি দুনিয়া থেকে চলে গেলেন। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু উপদেশ দিয়েছিলেন, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম।
ও আমার উম্মতেরা, সালাত সালাত সালাতকে সংরক্ষণ করিও, সালাতকে সংরক্ষণ করিও, আর তোমাদের অধীনস্থ দাস দাসীদের ব্যাপারে তোমরা একটু সতর্ক সাবধান থাকিও। এরপরে মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল। এই সময় আব্দুর রহমান আব্দুর রহমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক, আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাই, তিনি মেসওয়াক করতে করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুর্বল হয়ে গিয়েছেন। তার মাথাটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বুক আর এই থুতনির নিচে এইভাবে তিনি ধরে রেখেছেন। এই মৃদু মৃদুভাবে তাকিয়ে আব্দুর রহমানের মেসাকের দিকে চেয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পেরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একটু মেসওয়াক করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত ইশারায় বুঝালেন যে হ্যাঁ, আমি একটু মেসওয়াক করতে চাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মেসওয়াক নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, কিন্তু দুর্বল, এত দুর্বল হয়েছেন মেসওয়াকটা যে একটু চাবাবেন এই ক্ষমতা শক্তিটুকু নাই, নরম করে নেবেন এই ক্ষমতা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে মেসওয়াকটা নিয়ে নিজের দাঁতে চালা দিয়ে নরম করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। তিনি খুব সুন্দর করে মেসওয়াকটা করলেন। দেখেছেন মেসওয়াকের গুরুত্বটা কিভাবে বোঝা গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই সুন্নাতকে ধরে রেখেছিলেন। আল্লাহু আকবার। তিনি মেসওয়াকটা করেই এই সময় মৃদু মৃদু আওয়াজে কি যেন বলছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কাছে কান নিয়ে তিনি শুনতে পেলেন। তিনি বলছেন, মাআল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির-রাফীকিল আ'লা, আল্লাহুম্মা আর-রাফীকিল আ'লা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আল্লাহ আমাকে ওদের সাথে নিয়ে যান যাদের প্রতি আপনি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, নবী, সিদ্দিক, সোহাদা এবং পুণ্যবান ব্যক্তি যারা, আমাকে এখান থেকে নিয়ে সেখানে নিয়ে যান এবং আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, আমার প্রতি আল্লাহ আপনি একটু রহম করেন। এবং তিনি বলছিলেন, আল্লাহ ওই শীর্ষস্থানীয় ওই যে চারজন, চার শ্রেণীর মানুষ যে বলা হলো, নবী, সিদ্দিক, সোহাদা, সালেহিন, এই চার শ্রেণীর মানুষরা যেখানে অবস্থান করছে আল্লাহ আমাকে সেখানে নিয়ে যান। এই কথাগুলো বলাও শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণবায়ু দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুটা এটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু মানে রিসালাতের মৃত্যু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু মানে নবুয়তের মৃত্যু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু মানে ওহির মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আর নবী আসবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, আর রাসূল আসবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, আর ওহী আসবে না। সুতরাং অন্যান্য নবীদের মৃত্যুতে এত বড় ক্ষতি হয়নি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে যত বড় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। সুতরাং এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে চলে গেছেন, তার মানে আল্লাহর পক্ষ থেকে যে একটা নিরাপত্তা ছিল সেটা উঠে গিয়েছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি যতক্ষণ তাদের মাঝে অবস্থান করছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ বড় ধরনের কোনো আযাব গজব দিবেন না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে চলে গেলেন, আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আমিন। বরং জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্তর যেটা মাকামে মাহমুদ, যেটা আমরা প্রতিদিন আজানের দোয়ায় এই দোয়াগুলো বলে বলে থাকি, ওয়াবাআসু মাকামা মাহমুদান আল্লাযী ওয়াআদতা, এই দোয়া আমরা করি, আল্লাহ যেন তা কবুল করেন, আমিন। এই সময় সাহাবাদের অবস্থাটা কেমন হতে পারে একটু চিন্তা করে দেখুন, সাহাবাদের অবস্থাটা কেমন হতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় পদার্পণ করেন সেদিনের মতো আলোকিত আর সুন্দর দিন আমি আমার জীবন আর কোনোদিন দেখিনি। মদিনায় তিনি যখন পদার্পণ করেন মনে হলো যেন মদিনার আনাচে কানাচে আলোয় উদ্ভাসিত হলো, আলোকিত হয়ে গেল। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে গেলেন সেই দিনের মতো বিদঘুটে অন্ধকার রজনী, মন্দ দিন আর আমি কোনোদিন দেখিনি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে এমন কোনো রাত যায় না যে আমি তাকে স্বপ্নে দেখি না। এই কথা বলতেন আর তিনি কেঁদে ফেলতেন, চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তো। এই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থাটা কি ছিল, এটা আমার বক্তব্যের দ্বিতীয় পয়েন্ট, যেটা লেখা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে সাহাবাদের হতবিহ্বলতা। এই পয়েন্টে কয়েকটি কথা বলি আমরা শেষ করছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মানে মানে কান্না করে বলছিলেন, ইয়া বাতা আজাবা রব্বান দাআ, ও আমার বাবা বাবজান, আপনি আপনার রবের ডাকে সাড়া দিয়েছেন, আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গিয়েছেন। ও জিব্রাইল, আমার বাবা মারা গিয়েছেন, জিব্রাইলকে মৃত্যু সংবাদ দিচ্ছেন। এভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোক প্রকাশ করছিলেন এবং আনাসকে ডেকে বললেন, আনাস, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে রাখতে রেখে মাটি দিতে তোমাদেরকে কি খুব ভালো লাগলো? তার মানে এটা তো ভালো লাগার কথা নয়, কি করে তোমরা পারলে নবীর বুকের উপরে মাটি দিতে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সময় ওমরের অবস্থা ছিল আরো কঠিন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নড়ে না, চড়ে না, কথা বলে না, কিন্তু তিনি বেঁকে বসেছিলেন। তার ধারণা ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। মুসা আলাইহিস সালামের যেমন তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়া কথা তাওরাত কিতাব নিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিলেন, ওইরকম আমার নবী অজ্ঞান হয়ে পড়ে আছেন। কিছুক্ষণ পরে আল্লাহ আবার তাকে রূহ দিয়ে দিবেন, জ্ঞান ফিরবে। যারা মনে করছে যে তিনি মারা গিয়েছেন তাদের হাত পা তিনি কেটে দিবেন। এই জন্য নাঙ্গা তলোয়ার তিনি হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। যে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন তার কল্লা আমি দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলবো। ওমর রাদিয়াল্লাহু আনহু কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু দূরে বা তার বাড়ি ছিল, সংবাদ পেয়ে তিনি ছুটে চলে আসলেন। এসে কাউকে কি দেখছেন ওমরের হাতে তলোয়ার, তিনি দাঁড়িয়ে আছেন, মানুষরা মসজিদে বসে আছে। তো কাউকে কিছু না বলে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। মাথা ঢাকা ছিল, কাপড় দিয়ে ঢাকা ছিল, এ মাথা থেকে গলা পর্যন্ত কাপড়টা সরিয়ে কপালে একটা চুমু দিলেন এবং তিনি বললেন, কান্না কান্না স্বরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কপালে যে মৃত্যু লিখে রেখেছিলেন তা হয়ে গিয়েছে, আর কোনোদিন মৃত্যু আপনার বাড়িতে দ্বিতীয়বার আর আসবে না। এই কথা বলে তিনি ওমরের কাছে এসে বললেন, ওমর আপনি বসুন। তো ওমর বসে না, বসুন, ওমর বসে না। তো তিনি বক্তব্য শুরু করলেন, ইন্নাল হামদুলিল্লাহ, যেভাবে বক্তব্য শুরু করতে হয় সেভাবে শুরু করে তিনি কয়েকটা আয়াত পাঠ করলেন। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহি আর রুসুল আফা ইন মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম, এভাবে এই আয়াতটা পাঠ করলেন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এটাও পাঠ করলেন। ওই যে ওই আয়াতটি, ওমা জাআলা লিল বাশারি মিন ক্বাবলিকাল খুলদা আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন, এইভাবে কয়েকটি আয়াত পাঠ করলেন। সাহাবারা বলছেন, আবু বকরের মুখে এই আয়াতগুলো শোনার পরে আমাদের কাছে মনে হচ্ছিল যেন এখন এই মুহূর্তে আয়াতটা আবু বকরের উপরে নাজিল হয়েছে। আসলে তো নাজিল হয়েছে সেই উহুদের যুদ্ধে, বিশেষ করে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, এই একটা নাজিল হয়েছে উহুদের যুদ্ধে। কিন্তু এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ, এটা কেউ মেনে নিতে পারছিলেন না, সাহাবাদের মনেই আসছে না যে উনি মরে যেতে পারেন, ওই আয়াতের কথাই যেন তারা ভুলে গিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই সময় এই ভাষণে বলেছিলেন, মান কানা ইয়াবুদুল্লাহ ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করেন তারা বিশ্বাস করুন, তারা জানুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন। আর যারা আল্লাহর ইবাদত করেন, মান কানা ইয়াবুদুল্লাহ, আর যারা আল্লাহর ইবাদত করেন তারা মনে রাখুন যে আল্লাহ এখনো বেঁচে আছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিরঞ্জীব নয়, তিনি তার দায়িত্ব নিয়ে দুনিয়াতে এসেছিলেন, তার হায়াত শেষে তিনি চলে যাবেন, আল্লাহ বেঁচে আছেন, আমরা আল্লাহর ইবাদত করতে থাকবো। এই ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অবস্থান। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ভেঙে পড়লেন, এমন চিন্তা তাকে পেয়ে বসলো। একদিন তিনি রাস্তায় বসে আছেন, পাশ দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গিয়েছেন, সালাম দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু সালামের উত্তর দেননি। আবু ওমর রাদিয়াল্লাহু আনহু হয়তো কষ্ট পেয়েছেন, আবু বকরের কাছে বিচার দিয়ে দিয়েছেন যে আমি ভাই আমার ভাই ওসমানের পাশ দিয়ে আসলাম, আমি সালাম দিলাম, উনি আমার উত্তর দিলেন না। আবু বকর ওসমানকে ডেকে পাঠালেন যে কি ব্যাপার, আপনি কি ওনার উপর রাগ করেছেন কিনা? ওমর রাদিয়াল্লাহু সালাম দিয়েছেন, আপনি সালামের উত্তর দেননি কেন? তিনি বলছেন যে আল্লাহু আকবার, কখন তিনি আমার কাছ দিয়ে অতিক্রম করেছেন আমি তো কিছুই জানি না, আমি টেরই পাইনি। কারণ তার ভিতরে নবী চলে যাওয়ার যে বেদনা এভাবে প্রতীয়মান প্রকট হয়েছে যে দিন দুনিয়া যেন তিনি ভুলে গিয়েছিলেন। এই সময় কিছু সাহাবা এমন ছিলেন যে তারা বাকশক্তি হারিয়ে ফেলেছিলেন, কথা বলতে পারছেন না, নবী চলে গেছেন, মুখ দিয়ে আর কথা আসে না। যারা দাঁড়িয়েছিলেন অনেকে বসে পড়েছেন, এমনও সাহাবা হয়েছেন আর হাঁটতেই পারেননি, উঠতে পারছেন না, বসে গেছেন তারা উঠতে পারেন না। আবার এমনও সাহাবা ছিলেন যারা আপনার ওই যে বললাম বাকরুদ্ধ হয়ে গিয়েছে, কথা বলতে পারেন না, হাঁটতে পারেন না, এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। আবু যুয়াইব আল হুযালি তিনি বলছেন, অনেকে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আবু যুয়াইব আল হুযালি তিনি বলছেন যে আমি যখন মদিনাতে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা, উনি তো জানেন না যে কি হয়েছে, উনি এসেছেন মদিনাতে, দেখছেন শুধু কান্নার রোল চলছে। এর মানে কিন্তু এটা নয়, এটা খেয়াল করবেন যে মারা গেলে মনে হয় কান্না জায়েজ আছে। ওই কান্না ছিল না যে কান্নাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন, ওই যে চাপড়ানো, উঁচু আওয়াজ করা, মানে জামা ছিঁড়ে ফেলা, মাথা থাবড়ানো, এরকম অস্বাভাবিক কিছু ছিল না। সবাই হালকা হালকা কান্না, প্রতিটা মদিনার ঘরে ঘরে কান্না চলছে। কান্নার আওয়াজটা এমন ছিল যে হজের মৌসুমে মানুষজন আরাফার ময়দানে সবাই যখন আপন আপন অপরাধের জন্য আল্লাহর কাছে কান্না করে, ওই রকম একটা আওয়াজ মদিনাতে চলছিল। তিনি জিজ্ঞেস করলেন কি হয়েছে, তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন। তো এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবারা ব্যথিত ছিলেন।